সুপ্রিয় মৎস্যচাষী ও আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমার নতুন বছরের দুই হাজার চব্বিশ সালের কার্ফু মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চাষি ভাইরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো আজকের বিস্তারিত হচ্ছে কার্ফু মাছের সম্পর্কে। তো যারা যারা কার্ফু মাছ চাষ করতে চান ওদের জন্য আজকের এই মূল ভিডিওটা। তো চাষি ভাইরা, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, নাইলে বুঝতে পারবেন না কার্ফু মাছ কীভাবে চাষ করতে হয়। তো এই যে দেখুন, এখানে দুই তিনটা ক্যাটাগরি রয়েছে। তো আপনারা চাইলেও গেডিংয়ের মাধ্যমে কিন্তু আমরা মাছটা দিয়ে থাকি। তো এই যে দেখেন, ছাঁকনি জালে ফালাইল গেডিং হচ্ছে মাছটা। অবশ্য আপনারা গেডিংয়ের মাধ্যমে আমাদের কাছ থেকে মাছটা নিতে পারবেন। তো যে কোনো সাইজ আপনারা যদি অর্ডার করেন অবশ্য আমরা পাঠিয়ে দিতে পারবো যে কোনো জায়গাতে। তো এই যে দেখুন, হাফ ইঞ্চি, এক ইঞ্চি, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি সব সাইজেরই আছে। তো আপনারা চাইলেও কার্ফু মাছ যে কোনো সাইজের যে কোনো ক্যাটাগরি আমাদের কাছ থেকে ক্রয় করে নিয়ে চাষ করতে পারবেন। তো এই মাছটা কিন্তু অন্য অন্য মাছের তুলনায় খেতে খুবই সুস্বাদু, পুষ্টিকর। পুষ্টিকর মাছের ভিতরে কার্ফু মাছ অন্যতম, এটা আমরা সবাই জানি। তো চাষি ভাইরা, আপনারা যদি বাজার জানতে দেখতে পাবেন এক কার্ফু মাছের বেচা কেনার আনন্দময় দৃশ্য। এর কারণ হচ্ছে কার্ফু মাছের রয়েছে বিশ থেকে তিরিশ পার্সেন্ট পুষ্টি বেশি রয়েছে, এই জন্য আমরা সবাই পছন্দ করি। তো চাষি ভাইরা, এই মাছটা কিন্তু দুই থেকে আড়াই মাস অর্থাৎ তিন মাসে বাজারজাত করতে পারবেন, অবশ্য কম খরচে। তো এই মাছটা যদি ক্রয় করতে চান তাহলে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার, টাইটেল ও ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, নাম্বার সংগ্রহ করে আমাদের কাছ থেকে দুই হাজার চব্বিশ সালের সকল মাছের পোনাই ক্রয় করতে পারবেন। তো এই মাছটা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতে থাকি। তো চাষি ভাইরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর যারা দিয়ে আছেন ওদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের বেশি কিছু বলার।